It's a very बेकार मूवी।
एंड अच्छा है, प्रेजेंट अच्छा किया है, बट कहीं ना कहीं रेफरेंसेस जो इंडियन फिल्म्स के होते हैं ना, लाइक KGF and all, वो पता चल जाता है कि हाँ भाई ऐसा किया है।
মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার রিলিজের পর থেকে অনেক ধরনের কথা শোনা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এর যেরকম সাপোর্টার রয়েছে, তেমন এর হেটার্সও রয়েছে। সম্প্রতি দেখা যাচ্ছে ইন্ডিয়ার কিছু ফেমাস মুভি রিভিউ চ্যানেল আমাদের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার রিয়াকশান করেন এবং তাতে শাকিব খানকে অনেক ছোট করে কথা বলেন এবং এই মুভিটিকে কপি কপি বলে সম্বোধন করেন। পিজে এক্সপ্লেইনড এবং সুরাজ কুমার এই দুটো ফেমাস মুভি রিভিউ চ্যানেল ইন্ডিয়াতে আমাদের মেগাস্টার শাকিব খানকে অনেক ছোট করে কথা বলেছেন এবং তারা বলছেন যে আমাদের ইন্ডিয়ান মুভিকে বাংলাদেশিরা কপি করে এরকম উল্টাপাল্টা মুভি বানাচ্ছে। তারা আরও বলেন যে এসব মুভি মার্কেটে চলে না আর বাংলাদেশিরা সবসময় কপি মুভি বানায়। তাদের মতে বাংলাদেশিরা সবসময় ইন্ডিয়া থেকে মুভি কপি করে তাদের মুভি বানায় এবং সুরাজ কুমার বলেন যে শাকিব খানকে মেগাস্টার নাম দেওয়ার কোনো কারণই নেই। তিনি বলেন যে যাকে কেউ চেনেই না তাকে কেন মেগাস্টার বলে ডাকবে। শাকিব খানের মুভি নাকি ইন্ডিয়াতে আসলে এক টাকাও ব্যবসা করতে পারবে না, উল্টে সবাই এটাকে ট্রোল করবে। তাদের কথা অনুযায়ী বাংলাদেশের কোনো মুভি কোনো দিন সফল হবে না, তাই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি সারা জীবন সবার নিচে থেকে যাবে। এখন আমি মনে করি এসব পাগল ছাগল রিভিউয়ারদের কথা শুনে লাভ নেই। আমরা জানি আমাদের মেগাস্টার শাকিব খান কেমন আর সে আমাদের কাছে কি কতটা সম্মানের। তাই আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশীয় চলচ্চিত্রকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করব এবং আমরা আশা করব একদিন আমাদের সিনেমাও ইন্ডিয়া সিনেমাকে সমানভাবে টক্কর দিবে। আর এই শাকিব খানই একদিন তার মুভি দিয়ে পুরো বিশ্বকে জয় করবে। আপনাদের এ বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।